তরুণদের নিয়ে রাজনৈতিক সম্ভাবনার কথা বলে চলতি বছরের ২৮ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে ৬ মাসের মধ্যে দলটির অবস্থা অনেকটাই নড়বড়ে। কেন্দ্রীয় নেতারা শৃঙ্খলাভঙ্গ, অনৈতিক আচরণ ও বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছেন। এখন পর্যন্ত বিভিন্ন ঘটনায় ১০ নেতাকে শোকজ করা হয়েছে বলে জানিয়েছে এনসিপি। তাদের মধ্যে ৫ জনই দলের অন্যতম নীতি নির্ধারণী ফোরাম রাজনৈতিক পর্ষদের সদস্য। এর ফলে ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে দলটির। পাশাপাশি রাজনীতির ময়দানে টিকে থাকার লড়াই কঠিন হয়ে পড়ছে। সবশেষ ৫ আগস্ট জুলাই গণঅভ্যুত্থান দিবসে কক্সবাজার সফরের ঘটনায় এনসিপির শীর্ষ ৫ নেতাকে কারণ দর্শানোর নোটিশ দেয়া হয়। তারা হলেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এবং যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। সবাই নোটিশের জবাবও দিয়েছেন। দল গঠনের ২ মাসের মধ্যে এনসিপির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরের বিরুদ্ধে দুটি অভিযোগ ওঠে। একটিতে ডিসি নিয়োগে তদবির ও হস্তক্ষেপ, অন্যটিতে এনসিটিবির বই ছাপার কাজে কমিশন বাণিজ্যে জড়িত থাকা। এই ঘটনায় ব্যাপক সমালোচনা হয়। তারপর তাকে দল থেকে সাময়িক অব্যাহতি দেয়া হয়। পাশাপাশি তানভীরকে দল থেকে কেন স্থায়ীভাবে বহিষ্কার করা হবে না তা জানাতে বলা হয়। এরপর থেকে তিনি আর দলে সক্রিয় হননি। গত মে মাসে সমন্বয়ক পরিচয়ে মব সৃষ্টির ঘটনায় পুলিশ ৩ ব্যক্তিকে আটক করে। পরে তাদের ছাড়িয়ে আনেন এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। এ ঘটনায় ব্যাপক সমালোচনা হলে তাকে কারণ দর্শানোর নোটিশ দেয়া হয়। তিনিও ভুল স্বীকার করেন। আর ভুল করবেন না বলে অঙ্গীকার করায় কারণ দর্শানোর নোটিশ প্রত্যাহার করে এনসিপি। মে মাসেই এনসিপির যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিনের বিরুদ্ধে দৈনিক জনকণ্ঠ পত্রিকার কার্যালয়ে বিশৃঙ্খলায় জড়িত থাকার অভিযোগ ওঠে। তার কাছে এর কারণ ব্যাখ্যা চেয়ে চিঠি দেয়া হয়। তবে তার জবাব এনসিপি কিভাবে পেয়েছে সে বিষয়ে দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আর কিছু জানানো হয়নি।
এখন বাংলাদেশের মধ্যে মাফিয়া থাকে, মাফিয়া হচ্ছে আমরাই হচ্ছে মাফিয়া।
গত ৯ জুন চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় এনসিপির ঈদ পুনর্মিলনীতে দলটির কার্যনির্বাহী সদস্য ও বেসরকারি কারা পরিদর্শক জুবাইরুল আলম বলেন, আমাদের চেয়ে বড় মাফিয়া নেই। এই বক্তব্যের কারণে তাকে কারণ দর্শানোর নোটিশ দেয়া হয়। তবে তার বিষয়ে কী সিদ্ধান্ত হয়েছে তা আনুষ্ঠানিকভাবে জানায়নি এনসিপি। এদিকে অনৈতিক আচরণের অভিযোগে গত ১৭ জুন এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারকে কারণ দর্শানোর নোটিশ দেয়। লিখিত ব্যাখ্যা চাইতে গিয়ে বিষয়টি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তাকে সব সাংগঠনিক কার্যক্রম থেকে বিরত থাকতে বলা হয়। তুষার ব্যাখ্যা দিয়েছেন, তবে এ বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি দল। এছাড়া দলের এক নেতাকে মারধরের ঘটনায় এনসিপির রাজশাহী জেলার যুগ্ম সমন্বয়কারী নাহিদুল ইসলামকে ২৭ জুন দল থেকে সাময়িক অব্যাহতি দেয়া হয়। তাকে কেন স্থায়ীভাবে বহিষ্কার করা হবে না সে বিষয়ে কারণ দর্শানোর নোটিশ দেয়া হয়। এছাড়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব মাসুম বিল্লাহকে কুপিয়ে জখমের ঘটনায় ২৫ জুন এনসিপির মাদারীপুর জেলা ও সদর উপজেলার সমন্বয় কমিটি স্থগিত করা হয়। পাশাপাশি মাদারীপুর জেলা কমিটির দুই নেতাকে সব পদ থেকে বহিষ্কারও করেছে এনসিপি। শৃঙ্খলাভঙ্গের অভিযোগগুলো তদন্ত করে থাকে এনসিপির শৃঙ্খলা কমিটি। এই কমিটির প্রধান ও দলটির যুগ্ম সদস্য সচিব আবদুল্লাহ আল আমিন Prothom Alo কে জানিয়েছেন, শৃঙ্খলা ভঙ্গের অভিযোগের বিপরীতে ব্যবস্থা নেওয়া হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে কারণ দর্শানোর জবাব সন্তোষজনক ছিল। যাদের জবাব সন্তোষজনক হয়নি তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আবার কোনো কোনো ঘটনার এখনও তদন্ত চলছে।